Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে ভার্চুয়াল মোবাইল অথবা cloud mobile ব্যবহার করবেন এবং ক্লাউড মোবাইলের মাধ্যমে কীভাবে আপনারা অনলাইনে বিভিন্ন প্রকার কাজ করতে পারবেন, অথবা যাদের মাল্টিপল ডিভাইস দরকার তারা কীভাবে মাল্টিপল ডিভাইস ইউজ করতে পারবেন, এবং যাদের আর কি নর্মাল ডিভাইস আছে মানে নর্মাল মোবাইল আছে তারা কীভাবে আপনাদের নর্মাল মোবাইলটাকে একটা হাই কনফিগারেশনের মোবাইলে কনভার্ট করবেন। আজকের এই ভিডিওতে কিন্তু এটাই আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা cloud mobile ব্যবহার করবেন এবং এই ক্লাউড মোবাইলের মাধ্যমে কি কি করতে পারবেন, মানে এ টু জেড নিয়ে আর কি বিস্তারিত আলোচনা হবে। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটায়। আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটায়। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের কিছু কোশ্চেনের আর কি অ্যান্সার দিয়ে দেই। যেরকম অনেকেই আমাকে শুনতে পারেন যে ভাই cloud mobile কি অথবা ভার্চুয়াল মোবাইলটা কি। তো ভার্চুয়াল মোবাইলটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আমার এই যে মোবাইল, এটা হচ্ছে আমার রিয়েল ডিভাইস। আর এই যে আমি একটা অ্যাপসের ভিতর চলে আসলাম, এর ভিতর দেখতে পাচ্ছেন আমার আপাতত একটা মোবাইল কিনা আছে। এখানে ইচ্ছা করলে দশটা বিশটা একশোটা মোবাইলও আমি ব্যবহার করতে পারবো। তো এখানে হচ্ছে বিভিন্ন কোম্পানি থেকে কি করে ওরা আর কি বিভিন্ন ডিভাইসের মাধ্যমে আর কি দেখা গেলো বিভিন্ন হাজার হাজার মোবাইল ক্রিয়েট করে ক্রিয়েট করে আর কি ওরা ভাড়া দেয়। তো এই যে ভাড়া দিয়ে মোবাইলটা, এটাই আর কি আমরা আমাদের মোবাইলে রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালাতে পারবো। অর্থাৎ এই মোবাইলে আমরা সব কাজ করতে পারবো। আমাদের যে মানে ফিজিক্যালি যে মোবাইলটা থাকে ওই মোবাইলেও যা যা করতে পারবো এই ভার্চুয়াল মোবাইলটাও তাতেই করতে পারবো, মানে সব কাজ করতে পারবেন আপনার কি। এবং এখানে দেখা গেলো অনেকেরই আছে যাদের মোবাইলের দেখা গেলো এক জিবি র্যাম দুই জিবি র্যাম, তাদের কিন্তু বিভিন্ন সাইটে কাজ করতে মানে সমস্যা হয়। তারপর অনেকে আছে গেম খেলতে পারে না, তো তারা কিন্তু এখান থেকে আর কি হাই কনফিগারেশনের আর কি ডিভাইসগুলো কিনতে পারবেন। যেরকম আমি আপনাদের দেখাই, ধরেন যে এখান থেকে যদি আমি একটা মানে নিউ ফোনে যাই, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ভার্সন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড থার্টিন ফোরটিন ফিফটিন আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে র্যাম রম দেখতে পাচ্ছেন যে এখানে একটা আছে, এটাই দেখতে পাচ্ছেন এগারো জিবি র্যাম, আটটা কোর, তারপর পঁচাশি জিবি স্টোরেজ। তো এই মোবাইলটা যদি আপনারা ধরেন এখান থেকে কিনলেন, তাহলে এই মোবাইলটা আপনারা আপনাদের মোবাইলের রিমোটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে একটা কিনা আছে, এটা থেকে আপনার দেখাই। তো দেখতে পাচ্ছেন যে আমার এর ভিতরে একটা কিনছি মোবাইল, এর ভিতরে আমি ঢুকলাম, এ দেখতে পাচ্ছেন ঢুকে গেলাম। তো দেখতে পাচ্ছেন এর ভিতরে একটা মোবাইল, এই মোবাইলটা কিন্তু আমি এই যে এখান থেকে আর কি চালাতে পারবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মোবাইল থেকে আর কি চালাচ্ছি। এবং এর ভিতর যে আপনারা নেট স্পিডটা পাবেন, এটা যেহেতু বাইরের দেশের আর কি নেট স্পিড, আপনারা আটশো এমবি বারোশো এমবি, এমনকি আপনারা কিন্তু মানে আমি যে মোবাইলটা ব্যবহার করতেছি এটার প্রায় নেট স্পিড আছে প্রায় আটশো থেকে বারোশো মেগাবাইট আর কি পার সেকেন্ডে। অর্থাৎ আমরা যেমন ওয়াইফাই ব্যবহার করি দেখা গেলো পাঁচ এমবিপিএস দশ এমবিপিএস, আর এর ভিতর যে মানে নেট স্পিডটা থাকে প্রায় আটশো বারোশো এরকম এমবিপিএস থাকে আর কি। মানে যেহেতু বাইরের দেশের এগুলো, ওদের আর কি নেট স্পিডটা খুব ফাস্ট আর কি। তো দেখতে পাচ্ছেন যে আমি একটা মোবাইল ব্যবহার করতেছি, এই যে মোবাইলটা, এটার আর কি র্যাম আছে কত জিবি আমি আপনাদের দেখাই দিচ্ছি।
তো এর ভিতর থেকে আমি দেখা দিচ্ছি, এটা আর কি স্যামসাংয়ের একটা মোবাইল আর কি। তো এটা আর কি আমি ধরেন ভার্চুয়াল মোবাইলটা কিনছি এক মাসের জন্য, আমার এখনও মেয়াদ আছে আর কি পনেরো দিন। তো এখানে প্রথমে ডেভেলপার মোডটা আমি অন করে নিচ্ছি। এই যে এখান থেকে ডেভেলপার মোডটা আমি অন করে নেব। তো দেখেন অন করে নিলাম। অন করার পরে যে এখানে ডেভেলপার মোডের ভিতর থেকে দেখা যায় যে এই মোবাইলটার র্যাম কত জিবি আছে, দেখতে পাচ্ছেন এটার র্যাম আছে ফাইভ পয়েন্ট সেভেন জিবি, অর্থাৎ সিক্স জিবি র্যামের মোবাইল আর কি। দেখতে পাচ্ছেন দুই জিবি ইউজ আছে, অর্থাৎ ছয় জিবি র্যামের একটা মোবাইল আমি এর ভিতর চালাচ্ছি। তো এখান থেকে আর কি আপনারা মোবাইলের সব কনফিগারেশন পেয়ে যাবেন, মানে আপনাদের মানে ফিজিক্যালি যে মোবাইলটা আছে ওই মোবাইলে যা যা করতে পারবেন এই মোবাইলটার ভিতর আর কি সব করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটা আমার এর ভিতরকার মোবাইল, দেখতে পাচ্ছেন আমার যে ম্যাক্রোডয়েড অ্যাপস আছে আর কি, আমি বিভিন্ন কাজ করি ম্যাক্রোডয়েড অ্যাপসের মাধ্যমে, আপনারা হয়তো জানেন। তো এর ভিতরেও কিন্তু আমি বিভিন্ন সাইটে আর কি কাজ করি, দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইটের কাজ করি এর ভিতর। মানে আপনাদের এখানে ফিজিক্যাল যে মোবাইলটা আছে ওই মোবাইলটা যা যা করতে পারবেন এখানেও সেম তাই তাই আর কি করতে পারবেন। তারপর মানে এর ভিতরে আপনার সব অ্যাপস ডাউনলোড করতে পারবেন। আবার দেখা গেলো অনেকে দুই জিবি মোবাইল আছে, বিভিন্ন প্রকার গেম খেলা যায় না, তারা এখানে একটা ভার্চুয়াল মোবাইল কিনে নিয়ে এর ভিতর বড় বড় গেম ডাউনলোড করে খেলতে পারবেন, মুভি দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন আর কি। মানে এটা আর কি আপনাদের রিয়েল লাইফ যে ডিভাইসটা ওইটার মতোই আর কি এটা। কিন্তু আমরা এখানে ধরেন যে রিমোটের মাধ্যমে এদের ব্যবহার করতেছি এখান থেকে ধরেন। তো আশা করি বুঝতে পারছেন মানে ভার্চুয়াল মোবাইল অথবা cloud মোবাইলটা কি। তো এইবার আসি হচ্ছে এই ভার্চুয়াল মোবাইল দিয়ে আমাদের কি কাজ। তো আমি তো যেহেতু অনলাইন আর্নিংয়ের উপর আর কি ভিডিও বানাই, আপনারা হয়তো জানেন, তো আমি এই জন্য আর কি ভার্চুয়াল মোবাইল সম্পর্কে আপনার ধারণা দিচ্ছি। তার কারণ হচ্ছে অনেকেই আছেন যে তারা বিভিন্ন সাইটে আর কি মাল্টিপল মানে অ্যাকাউন্ট খুলে কাজ করতে চান, যেরকম aviso আছে, ipweb আছে, একটা মোবাইলে কিন্তু একটার বেশি অ্যাকাউন্ট আর কি কাজ করে না। তো এখান থেকে আপনার কী করতে পারেন, যারা আর কি বেশি আর্ন করতে চান তারা এখান থেকে দেখা গেলো একটা মোবাইল কিনে নেন। তো এখানে আগে দেখাবো যে এক একটা মোবাইল প্রাইস কীরকম পড়ে, তারপর দেখাবো যে কীভাবে কিনতে হয় এই সাইট থেকে, এ টু জেড প্রসেসটা আর কি দেখাই দেবো, ঠিক আছে। তো এখানে ধরেন আমি পারচেসে নিউ ডিভাইসে যদি যাই, তো দেখতে পাচ্ছেন এখানে এদের বিভিন্ন প্যাকেজ আছে। তো দেখতে পাচ্ছেন একটা প্যাকেজ আছে ভি জিরো এইট, এটা আর কি আপনার দেখতে পাচ্ছেন চার জিবি র্যাম আছে, আপনার এটার যে প্রসেসর আটটা কোর আছে এবং মানে মেমোরি আছে দেখতে পাচ্ছেন যে বত্রিশ মানে জিবি আর কি মেমোরি। তো এটা আর কি আমরা যদি এক মাসের জন্য নেই, দেখতে পাচ্ছেন এখানে কত প্রাইস রাখবে এরা এক মাসের জন্য। এই দেখেন এক মাসের জন্য পাঁচ ডলার আর কি, ফোর পয়েন্ট নিরানব্বই সেন্ট, অর্থাৎ পাঁচ ডলার পড়বে এক মাসের জন্য। এখানে একদিনকের জন্য কেনা যায়, কিন্তু একদিনের জন্য নিলে ওরা আর কি রেটটা একটু বেশি নেবে। কিন্তু এখানে যত দিনকের জন্য বেশি নেবেন তত আর কি এখানে প্রাইসটা ওরা বেশি রাখবে, ঠিক আছে। তো তারপর দেখেন যে এখানে আরও বিভিন্ন প্রকারই আছে দেখতে পাচ্ছেন, এটা ভি এইট, ঠিক আছে। তারপর দেখেন ভি সিক্স, এটাই দেখেন এটাই ছয় জিবি র্যাম, এটাই আপনাদের মানে প্রত্যেক মাসে যে সাত ডলার দেওয়া লাগবে। তারপর দেখতে পাচ্ছেন ভি ফোর, এটাই দেখতে পাচ্ছেন এটার র্যাম আছে কত, আট জিবি র্যাম আছে, এটার জন্য আপনাদের পেমেন্ট করা লাগবে পার মান্থে নয় নয় ডলার করে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আর একটা আছে ভি জিরো থ্রি, এটা আপনাদের প্রত্যেক মাসে দশ এগারো ডলার করে পেমেন্ট করা লাগবে, এটার র্যাম আছে হচ্ছে আপনাদের বারো জিবি র্যামের মোবাইল আর কি এটা, ঠিক আছে।
এবং দেখতে পাচ্ছেন পঁচাশি জিবি স্টোরেজ আছে, অর্থাৎ রম বলে। তারপর দেখতে পাচ্ছেন আটটা কোর আছে, অর্থাৎ ভালো একটা ডিভাইস। এবং এখান থেকে কিন্তু আপনাদের অ্যান্ড্রয়েড ভার্স মানে ভার্সনটাও কিন্তু মানে আপনারা ইচ্ছা করে নিতে পারেন, থার্টিন, ফোরটিন, ফিফটিন। এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে, ধরেন আপনারা একটা মোবাইল কিনলেন, এই যে আমি একটা মোবাইল দেখেন এর ভিতরে আছে, ঠিক আছে। তাই ইচ্ছা করলে আমরা কিন্তু দৈনিক পাঁচশোটা করে মোবাইল চেঞ্জ করে নিতে পারবো। আমি আপনাদের দেখাই তো কীভাবে সেটা করতে হয়, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে, এই দেখেন এখানে যে সোয়াপ ডিভাইস, ঠিক আছে। তো এখান থেকে দেখা গেলো আমাদের এই মোবাইলটা পছন্দ হয়নি, আমি চেঞ্জ করে আরেকটা নিতে পারবো। এবং এখানে ডেইলি আপনারা পাঁচশো করে মোবাইল চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনারা ভার্সন চেঞ্জ করতে পারবেন, তারপর এখানে আপনাদের ইচ্ছা মতো আইপি ব্যবহার করতে পারবেন। তারপর চেঞ্জ ডিভাইস, আপনার এই ডিভাইসটা পছন্দ না হলে এটার কনফিগারেশন চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। মানে এখানে সকল সুযোগ সুবিধা আছে। আবার অনেকে জিমেল খোলার কাজ করতে চাই, এই যে এইসব ভার্চুয়াল ডিভাইস ব্যবহার করে আর কি আপনার জিমেলও খুলতে হবে, কিন্তু আলাদা আলাদা আইপি ব্যবহার করে আর কি আপনাদের আলাদা আলাদা মানে আইপি ব্যবহার করে ধরেন জিমেল খুলতে হবে এখান থেকে, ঠিক আছে। আর এখানে আপনারা কিন্তু মানে একদিনের জন্যও কিনতে পারবেন। এখান থেকে যে বিভিন্ন ডিভাইস দেখতে পাচ্ছেন একদিনের জন্যও কিন্তু কিনতে পারবেন এখান থেকে, একদিন, সাত দিন, তিরিশ দিন, কিন্তু একদিনের জন্য কিনলে এক ডলার নেবে। তো এভাবে আর কি যারা টেস্টের জন্য নেয় তারা আর কি এখান থেকে নেয়। আরও বিভিন্ন এরকম আর কি ক্লাউড ফোন সার্ভিস আছে, বিভিন্ন সাইট আছে যেখানে কম বেশি দামে আর কি বিক্রি করে। তো আমি এই সাইটটা থেকে ব্যবহার করতাম। তো আমার মোটামুটি আমার যেহেতু মানে ফিজিক্যালি অনেকগুলো ডিভাইস আছে, তো আমি আর একটা সাইট থেকে ব্যবহার করি, ওই সাইটের ভিডিও নেক্সটে দিয়ে দেবো। আর এটার থেকে আপনার ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। এটা আর কি এই সাইটটার লিঙ্ক কিন্তু ভিডিওর মানে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অথবা ডিসক্রিপশনে দিয়ে দেবো এই সাইটটার লিঙ্ক, মানে এই কোন জায়গাতে আর কিনতে হয় এই ভার্চুয়াল মোবাইলটা। এখন অনেকেই বলতে পারেন যে এখান থেকে কিনে কি আমরা টাকা উঠাতে পারবো নাকি, ঠিক আছে। তো ধরেন আপনি যে আমি যেটা কিনা সেটা ছয় জিবি র্যামের একটা মোবাইল এর ভিতর। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে আপনার এই মোবাইলগুলো আর কি চব্বিশ ঘন্টা রানিং থাকবে, এদের ভিতর রানিং। আমি মোবাইলটা কেটে দিই, আমার এই মোবাইলটা বন্ধও করে দিই, তাও কিন্তু ওর ভিতরে চলতে রাখ মানে থাকবে মোবাইলটা, ঠিক আছে। মানে ওর ভিতর অল টাইম চব্বিশ ঘন্টা রানিং থাকবে। আপনার যদি বিভিন্ন প্রকার অটোমেশন অ্যাপস ব্যবহার করে বিভিন্ন সাইটে কাজ করেন, ওর ভিতর ওর মতো অন করে ফেলায় রাখবেন, ওর রাত দিন চব্বিশ ঘন্টা কি এক মাস আপনাদের একটা চলতেই থাকবে, চলতেই থাকবে। মানে এটার একটা সুবিধা, কোনো মোবাইলে চার্জ দেওয়া লাগবে না, এমবি ভরা লাগবে না, কিছুই করা লাগবে না, জাস্ট অন করে ফেলাই দিয়ে ওর ভিতর আপনারা এক মাসের জন্য মানে এক মাস পর আপনারা যদি এসে দেখেন ওর নিজের মতো কাজ করতেই থাকবে। মানে ওখানে এক মাস একটা ধরেন মোবাইল আপনার অ্যাক্টিভ থাকবে এর ভিতরে। যে আমার এই মোবাইলটায় যদি চার্জ পুরো হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাও এর ভিতরকের যে মোবাইলটা সার্ভারে ওটা অ্যাক্টিভ থাকবে, ওর মতো নিজে নিজে কাজ করতেই থাকবে। মানে এটার আর কি একটা সুবিধা আছে কি। এবং এখানে কিন্তু বিভিন্ন প্রকারই আছে, যেরকম এই যে মোবাইলটার ভিতরে, এই মোবাইলের ভিতরে আপনার কাস্টমাইজভাবে আইপি আর কি সেট আপ করতে পারবেন। তো দেখেন যে এখান থেকে যে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইপি, এর ভিতর থেকে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজভাবে আইপি ব্যবহার করলে ওই দেশের আর কি সার্ভারে এটা অ্যাড হয়ে যাবে, মানে ওই মোবাইলটা ওই দেশের হবে। তো যারা সাধারণত এখন আর কি যে সার্ভের কাজ করে, তারপর বিভিন্ন প্রকার সিপি মার্কেটিংয়ের কাজ করে, তারা কিন্তু এখন cloud mobile ব্যবহার করে। এমনকি ক্লাউড পিসিও ব্যবহার করা যায় বিভিন্ন সাইট থেকে আর কি, ক্লাউড পিসি বা আরডিপি বলে। তো আপনারা যারা বিভিন্ন সাইটে ছোটোখাটো কাজ করেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এই সাইটটার লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো এখন চলে আসি এই যে এটা কিনতে কত খরচ হয়, ঠিক আছে। তো আমি যে প্যাকেজটা ব্যবহার করি সেটা হচ্ছে ছয় জিবি র্যামের মোবাইল। তো দেখতে পাচ্ছেন এটা আর কি ছয় জিবি র্যামের মোবাইল। আমার প্রত্যেক মাসে এক একটা মোবাইল প্রতি সাত ডলার করে পেমেন্ট করা লাগে, সাত ডলার করে। এখানে আর একটা আছে, এটাই দেখতে পাচ্ছেন এই যে এটাই কিন্তু আপনাদের এই যে পাঁচ ডলার দেওয়া লাগবে। এটা হচ্ছে চার জিবি র্যাম, দেখতে পাচ্ছেন চার জিবি র্যাম। তো এটা একটু একটু স্লো স্লো হয়ে যায়। তা বিভিন্ন সাইটে কাজ করা যায় এটার মাধ্যমেও। এটা আর কি আপনারা দেখতে পাচ্ছেন এটা যে মান্থলি পাঁচ ডলার কি দেওয়া লাগবে। তো এখানে যদি আপনার এক বছরের জন্য নেন তাহলে দেখতে পাচ্ছেন এই যে একচল্লিশ ডলার দেওয়া লাগবে। ডেইলি হচ্ছে এগারো সেন্ট করে আর কি আপনাদের পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক দিন বারো টাকা করে একটা মোবাইলে খরচ হবে। কিন্তু এখানে আমি দেখতে এক মাসের জন্য নিচ্ছি, তাই দেখতে পাচ্ছেন ষোলো সেন্ট, ওই পনেরো ষোলো টাকা আর কি আমার দৈনিক আর কি খরচ হয় একটা মোবাইল প্রতি। তো এখানে যদি আমার একটা মোবাইল থেকে সাত সত্তর টাকা ইনকাম হয়, তো আমি পনেরো টাকা এখানে দিলে আমার কোনো লস নেই আর কি, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনারা কাজ করতে পারবেন। যারা ভার্চুয়াল মোবাইল সম্পর্কে এতদিন জানতেন না, এখন আপনারা এটা নিয়ে আর কি রিসার্চ করতে পারেন। রিসার্চ করে বিভিন্ন সাইটে আর কি কাজ করতে পারবেন এইসব মোবাইল ব্যবহার করে। আরও বিভিন্ন প্রকার ভার্চুয়াল মোবাইল কোম্পানি আছে, তারা কম বেশি দামে আর কি এই ভার্চুয়াল মোবাইলগুলো ব্যবহার করে। তো এখন দেখাবো যে কীভাবে আর কি এই ভার্চুয়াল মোবাইল আপনারা কিনবেন বা অ্যাকাউন্ট খুলবেন, এ টু জেড আর কি দেখাই দেবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার এই সাইটটা একটা অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে একটা এই সাইট থেকে আর কি ভার্চুয়াল মোবাইল নেবেন। তো ভিউয়ার্স, এই সাইটের লিঙ্কটা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেওয়া আছে এবং আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, নতুন কিন্তু একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, ওই ওই চ্যানেলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর কি জয়েন হয়ে থাকবেন। এবং আমার কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল আছে অটো আর্নিং নাম, ওই চ্যানেলটাও আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন। ওখানেও কিন্তু আমি বিভিন্ন প্রকার আর কি ভিডিও দেই এবং এই মানে এই যে ভার্চুয়াল মোবাইলের ভিতর কীভাবে অটোমেশন অ্যাপসগুলো ইনস্টল করতে হয় ওই চ্যানেলে আর কি আমি ওই ভিডিওগুলো দিয়ে দেবো। তো এই সাইটটা আসার পর আপনারা এখান থেকে জুম করে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লগ ইন উইথ গুগল। তো এখানে এক ক্লিক মারলেই আপনার অ্যাকাউন্ট খুলে মানে লগ ইন করা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আর কি বিভিন্ন প্রকারের ই চলে আসছে। এখানে ওয়ান ক্লিকে আর কি আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যদি এইভাবে খুলতে চান তো এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, অথবা আপনার কিন্তু এখান থেকে মানে জিমেল দিয়েও এমনি ম্যানুয়ালেও কিন্তু খুলতে পারবেন, আপনার যেভাবে খুশি। অথবা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক আছে, ফেসবুকের মাধ্যমে আর কি অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আপনার কী করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিএমওএস ক্লাউড, এই যে কোম্পানিটার নাম ভিএমওএস ক্লাউড। তো এদের যে অ্যাপস আছে এটা আর কি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে এটা যে সার্চ দিয়ে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা থেকে মানে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে এর ভিতর আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর কী করবেন, এই অ্যাপসটার ভিতর ঢুকে যাবেন।
দেখতে পাচ্ছেন ঢুকে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এখানে পারচেজ ডিভাইস, এর ভিতর চলে আসবেন। এর ভিতর থেকে আপনারা যেটা কিনবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরেন আমি যে এটা কিনবো, ধরেন যে এটা, এটাই ধরলাম, এটা কিনবো। তাহলে এটা এক মাসের জন্য কিনতে আসছি, তাই এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে বাই নাও এর পর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট কিসের কিসের মাধ্যমে করা যায়। দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স আছে, এদের এখানে টিআরসি টোয়েন্টি, এটার মাধ্যমে করতে পারবেন এবং তাদের যে যে ওয়ালেট আছে সেটার মাধ্যমে আর কি এখানে কিন্তু আপনারা মানে পেমেন্টগুলো করতে পারবেন। তো মানে আমাদের বাংলাদেশে সাপোর্ট করে এগুলোর ভিতর একমাত্র এইটাই আছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাইন্যান্সটাই আছে, আর যে অন্য যে ওয়ালেটগুলো আছে ওগুলো আর কি আমাদের বাংলাদেশে সাপোর্ট করে না। যাদের ভিসা কার্ড আছে তাদের ভিসা কার্ড দিয়ে করতে পারবেন। এবং সব থেকে সহজ হবে সেটা হচ্ছে এদের দেখতে পাচ্ছেন এদের টিআরসি টোয়েন্টি, এটার মাধ্যমে। তো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বাইন্যান্সের মাধ্যমে এখানে যে পে নাও এর পর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে মানে ডাইরেক্ট পেমেন্টের অপশন নিয়ে যাবে, ওখান থেকে পেমেন্ট করে দিলে আপনার আর কি এটা হয়ে যাবে। অথবা আপনারা কী করতে পারেন, অথবা আগে কিন্তু আপনারা এই সাইটটার ভিতর ডিপোজিট করে রাখতে পারেন। এই দেখতে পাচ্ছেন যে এখানে মাই অ্যাকাউন্টের ভিতর যে এখানে রিচার্জের পর ক্লিক দিয়ে এখানে আগে আপনার ডিপোজিট করে তারপর ওটাতেও কিনতে পারেন, অথবা ডাইরেক্ট ওখান থেকেও কিনতে পারেন, দুইভাবে আর কি করতে পারেন। এখন আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা কি এই যে ইটা খুলে অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এর ভিতর খুলেই কি ডাইরেক্ট কাজ করতে পারবেন নাকি এর ভিতর কোনো আইপি সেট করা লাগবে। তো এখানে আর কি যেটা দেয় অর্থাৎ ম্যানুয়ালি যে আইপি দেয় এটা আর কি সবারই এক আইপি দেয়। এই জন্য আপনি যদি বিভিন্ন সাইটে কাজ করতে চান সেক্ষেত্রে সবার এক আইপি হয়ে গেলে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হতে পারে। এর জন্য আপনারা এখানে বিভিন্ন প্রকার ভিপিএন ইউজ করতে পারেন, যেরকম আমি এখানে ইউজ করতে দেখতে পাচ্ছেন not VPN, এবং আপনার ইচ্ছা মতো যে কোনো ভিপিএন ইউজ করতে পারেন। অথবা এই সাইটটার ভিতর কিন্তু আর কি আইপি অ্যাড করা যায়। আপনার যদি আইপি থাকে দেখতে পাচ্ছেন যে এই বাটনটার পর ক্লিক করবেন, এই বাটনটার পর ক্লিক করবেন, ক্লিক করে এটার পর দেখেন ক্লিক করে যে আইপি অপশনে যে যে এখানে আপনাদের আইপিগুলো দিলে এই যে মোবাইলটা ভার্চুয়াল মোবাইলের ভিতর ওই আইপির নেট কানেকশনটা অন হয়ে যাবে, অর্থাৎ ওই আইপি ছাড়া কোনোভাবে চলবে না। ওইভাবে করলে আর কি সুবিধা হয়। আপনারা যদি আইপি এভাবে কাজ করতে চান তাহলে যে কোনো একটা আইপি অ্যাড করে নেবেন, এক ডলার দিয়ে একটা আইপি কিনে অ্যাড করে নেবেন এক মাসের জন্য। আর যদি অন্য সাইটে কাজ করেন যেমন aviso আছে ওখানে করলে আর কি আপনার ভিপিএন ইউজ করতে পারবেন, কিন্তু আইপি এভাবে কাজ করলে আইপি আইপি ইউজ করতে হবে, ঠিক আছে, এভাবে করতে পারেন। এবং আমার যে নতুন ইউটিউব চ্যানেলটা ওখানে কিন্তু আমি দেখাই দেবো, কয়েকদিনের ভিতরে ভিডিওতে দেখাই দেবো, অর্থাৎ আপনারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আর কি এটা দেখাবো না, আমি আমার নতুন চ্যানেলে ওটা দেখা দেবো, তাই ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তা ভিউয়ার্স আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং যে দেখতে পারছেন যে এই এই যে ভার্চুয়াল মোবাইল এর ভিতর যে অটোমেশন মানে ম্যাক্রোসগুলো সাপোর্ট করে ওগুলো আপনার ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। তা ভিউয়ার্স আশা করি আপনারা এ টু জেড বুঝতে পারছেন ভার্চুয়াল মোবাইল কি, ভার্চুয়াল মোবাইলের মাধ্যমে কীভাবে ইনকাম করা যায়। যদি কারোর কোনো কোশ্চেন অথবা প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।